এইটা কি কালার বেলুনটার? হলুদ, হলুদ কালার।
নুট ওইটাকে
এইটা সাদা কালার, এটা ফুলিয়ে দিব? এটাও ফুলিয়ে দিই, হ্যাঁ তুমি খেলবা। এই হচ্ছে না, দাঁড়াও ভালো করে ফুলাই।
উঠছে না।
এই হয়েছে, দাঁড়াও গিট দিয়ে দি, কি দাও। চাউমিন খেয়ে নাও, তুমি তো ভালো ছেলে। হাঁ করো, হাঁ করো। এ মা, তুমি তো খাও তো, তুমি খাও যে চাউমিন না, তাহলে কিন্তু আমি ভূত ডাকবো।
বেলুন
এই ভূত, ওই দেখ গাছে বসে আছে। হাত দিয়ে খাও, তুমি হাত দিয়ে খাও। চামচ দিয়ে খাবা? নাও চামচ দিয়ে খাও।
লঙ্কা
লঙ্কাটা খেও না, লঙ্কাটা দাও সরিয়ে দিই।
খাও
আমি খাচ্ছি, তুমি চাউমিন খাও।
খাও
খাও চাউমিনটা খাও।
খাও খাও খাই
কি খাবো? ঝাল খাচ্ছি, তুমি চাউমিন খাও। তাহলে আমি খাই দিই। গরম না তো, ঠান্ডা তো,
করো
ঠান্ডা ফুদি দিয়েছিলাম। এই তো জল চলে এসেছে, জল খাবে ছেলে এবার। দাঁড়াও ফু দিয়ে ঠান্ডা করি। না টেস্টি। হুম
দারুণ
মৈনাক, চাউমিনটা কেমন?
দারুণ
দারুণ টেস্টি। কে বানিয়েছে? দিদা বানিয়েছে তো।
বেলুন
বিলুন নাও, বিলুন নাও।
এলুন এলুন।
খাচ্ছ? খাও। মা আমি কেমন করে খাচ্ছি, খাও। একটু ঢুকছে মুখে আর একটু ঢুকছে না।